হ্যালো বন্ধুরা, আমি একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। আর আজকের আমি রান্না করব এখানে তেলাপিয়ার তেল কই। আর এই তেলাপিয়ার তেল কই রান্না করতে আমি প্রথমে তেলাপিয়া মাছগুলোতে দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেব নুন। ভালো করে আমি নুন হলুদটা তেলাপিয়া মাছে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি কড়াই গরম হয়ে গিয়েছে, আর আমি দিয়ে দেব কড়াইয়ের মধ্যে তেল মাছ ভাজার জন্য। একটা একটা করে মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে, এইবার আমি তুলে নেব। সবগুলো মাছ ভাজা করে নিয়েছি, নিয়ে তুলে রেখেছি। ঠিক ভাজাটা এইভাবে করতে হবে সুন্দর করে। এখানে মাছের জন্য আমি মশলা নিয়েছি জিরে, ধনে, কাঁচা পেঁয়াজ, এগুলো একসাথে আমি মিক্সিতে পেস্ট। এখানে একটা মশলা করে নিয়েছি। এই মশলাটা হচ্ছে হলুদ আর লঙ্কা দুটো যাই গুঁড়ো, আর আমি এটা 10-15 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। এইভাবে ভিজিয়ে রাখলে বন্ধুরা রান্নাটা খুব সুন্দর হয়, গ্রেভি খুব ভালো হয়, টেস্টি হয়। প্রথমে আমি এখানে টমেটোটা পেস্ট করে নেব। টমেটোটা পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দেব ধনে জিরে একসাথে পেস্ট করব। এর মধ্যে জল দিয়ে দেব। আমার মশলাটাও মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখানে আছে টমেটো। মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা লাল লাল হয়ে এলেই আমি ওই পেস্ট করা মশলাটা দিয়ে দেব। পাঁচ ফোড়নটা একদম লাল লাল হয়ে এসছে, আর আমি মশলাটা দিয়ে দিই। মশলার মধ্যে আমি এইটাও দিয়ে দিলাম, এটা হচ্ছে হলুদ আর লঙ্কা। অনেকক্ষণ ধরে আমি ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে একটু। এটা দিয়ে এবারে কষা করব। সুন্দর করে কষা করতে হবে, যেহেতু কাঁচা গন্ধ যাতে না হয়। আর এই তেলটা ছেড়ে যাবে আর একটা সুন্দর গন্ধ বেরোবে, তখনই বুঝতে পারবেন মশলাটা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম টমেটো পিউরিটা, এটাও এর সাথে দিয়ে ভালো করে কষা করতে হবে। লো হিটে কষা করতে হবে, যেহেতু মশলাটা না পুড়ে যায়।
এবার আমার মশলাটা হয়ে গিয়েছে, আমি দিয়ে দিলাম জল। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর এইবার মাছগুলো আমি সব দিয়ে দেব। মাছগুলো আমি এর মধ্যে সব দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি। এইভাবে মাছগুলো টকবক করে ফুটতে থাকছে, কি সুন্দর দেখুন। আর একটু জল কমে গেলেই আমি নামিয়ে নেব, হয়ে যাবে আমার রেসিপিটা। দারুণ খেতে লাগে বন্ধুরা, করে দেখবেন। সব শেষে দিয়ে দিলাম ধনে পাতা। রেসিপিটা আমার হয়ে গিয়েছে আর নামিয়ে দিলাম। বন্ধুরা, একবার হলেও রেসিপিটা করে খেয়ে দেখবেন, এইভাবে ভীষণ ভালো খেতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে।